SSC এর নিয়োগ প্রক্রিয়া শুরু, গত 3 দিনে কত আবেদন জমা পড়েছে? গত সোমবার থেকে শুরু হয়ে গিয়েছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের আবেদনের প্রক্রিয়া। সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। সেই মতো চলছে আবেদনের পর্ব। গত 18ই জুন পর্যন্ত প্রায় 12,000 আবেদন জমা পড়েছে। স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের জন্য 23,000-এর বেশি শিক্ষকের শূন্যপদ তৈরি করা হয়েছে। এরই পাশাপাশি 4,352টি শূন্যপদ রয়েছে ভৌত বিজ্ঞানের শিক্ষকের জন্য। অঙ্কের শিক্ষকের জন্য রয়েছে 3,901টি শূন্যপদ। এইসব শূন্যপদে নিয়োগের জন্যই পরীক্ষা নেবে স্কুল সার্ভিস কমিশন। সেই পরীক্ষায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, শুরু হয়েছে আবেদন। তবে SSC এর চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকাদের একাংশ এখনও নিজেদের পুরনো দাবিতেই অনড় রয়েছেন। নতুন করে তারা কিছুতেই শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশ নেবে না বলে জানিয়েছে। পরীক্ষা না বসেই যাতে তাদের চাকরি বহাল রাখা হয় সে ব্যাপারে রাজ্য সরকারকেই ব্যবস্থা করতে হবে বলে দাবি জানিয়েছেন তারা। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নতুন করে শিক্ষক নিয়োগের এই প্রক্রিয়ায় অংশ নিতে আবেদন করেছেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, প্রচুর আবেদন জমা পড়েছে, যারা পরীক্ষা দিতে চান না তারা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের সঙ্গে কথা বলবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আমরা পরীক্ষা নিচ্ছি। পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে আমরা দায়বদ্ধ। আন্দোলনকারী শিক্ষকদের আমরা অনুরোধ করছি, কোনো হঠকারী সিদ্ধান্ত না নিয়ে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী আপনারা পরীক্ষায় বসুন।